সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 মে 2024 রোজ শুক্রবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে মৌসুমী ডেয়ারি ফার্মে। আর এই মৌসুমী ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া বালিয়াডাঙ্গা গ্রামে। দর্শক, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশারফ কাকা, তিনি দীর্ঘদিন যাবৎ সৌদি আরব ছিলেন। সৌদি আরব থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে একটা সুন্দর গাভী গরু খামার শুরু করছেন। তিনি প্রথমে দুধের গাভীর ব্যবসা করতেন, তো এখন পাশাপাশি অনলাইনে গাভীগুলো সেল করে থাকেন। যারা ভালো মানের দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, 15 এবং 18, 25 লিটার দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশারফ কাকার কাছে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই ও বোনেরা, আপনারা যে যে স্থানে গাভী গরু কিনবেন সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহ পাক খুব ভালো রাখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
খুব ভালো যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ কাকা,
জি ইনশাল্লাহ, কম বেশি মানুষ চেনে আর কি।
সবাই চেনে।
জি জি ইনশাল্লাহ।
তারপর একটু মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, আপনি মূলত এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন?
জি গাভী গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী দেখাবো 6টা গাভী দেখাবো।
6টা গাভী দেখাবেন।
জি 6টা গাভী আসলেও সুন্দর গাভী, তারপরে দর্শকরা দেখবে। তবে প্রথম যে গাভীটা দেখাবো, আমি মনে করি যে বাংলাদেশ চ্যালেঞ্জ কঙ্করাজ গাভী।
জি,
আপনার বলদ দেখাইছে, অনেক ষাঁড় দেখাইছে কঙ্করাজ, কিন্তু গাভী কেউ দেখাতে পারে নাই।
দেখাইতে পারে নাই।
জি জি আমি গাভীটা দেখাবো ইনশাল্লাহ।
এর কি চ্যালেঞ্জ থাকবে?
জি চ্যালেঞ্জ থাকবে কাকা।
যেই নিক না কেন ভিডিওর ভেতরে চ্যালেঞ্জ দিবেন,
হ্যাঁ ভিডিওর মধ্যে চ্যালেঞ্জ নেবো। আর এই যে প্রথম গাভীটা নেবে আমার বাসায় সরজমিনে আসতে হবে, আইসি সারি সময় নিয়ে আইসি সারি 2 দিন দুধ দহন করে দেখবে আসলে এর মধ্যে কতটুকু দুধ আছে।
দুধ আছে কি না, হ্যাঁ
জি জি কতটুকু দুধ আছে, দুধ দেখি সারি তারপরে দরদাম করে আমার সাথে নিয়ে যাবে আর কি।
নিতে পারবে।
জি কাকা, সবগুলো দুধের গাভী থাকবে আজকে কাকা।
সবগুলো কি বাচ্চা সহ দুধের গাভী থাকবে? সর্বনিম্ন দুধ কত লিটার আছে আপনার কাছে?
সর্বনিম্ন দুধ আছে আজকে 17-18 লিটার কাকা, উপরে 25 প্লাস দুধ থাকবে।
আচ্ছা, উপরে 25 প্লাস, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি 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 অবশ্যই কাকা।
আচ্ছা, তো কাকা এখন কিন্তু অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে।
আসলে প্রতারণা হচ্ছে বিশেষ করে গাভী যার নাই তারা প্রতারণা করতেছে।
আচ্ছা
আমি টাকা দিয়ে যখন কিনে নিয়ে আসি তখন কিন্তু ব্যথাটা আমার।
আচ্ছা,
ব্যথা বলতে কি, আমি একটা জিনিস যখন কিনবো আগেই কিন্তু বিক্রি হয়ে যায় না কেনার সাথে সাথে।
বিক্রি হয় না। জি জি জি
আমার বাসায় 7 দিন 10 দিন 1 মাসও থাকতেছে একটা গরু, কথাটা বুঝেন।
জি।
তাহলে আমার টাকাটা আছে, আমার কিন্তু ব্যথা আছে, আমি যাচাই বাছাই করে 10টা দেখে একটা কিনে নিয়ে আসতেছি।
একটা কিনবেন, হ্যাঁ।
যদি বেচা না হচ্ছে সেক্ষেত্রে আমার খামারে থেকে যাচ্ছে।
জি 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 জি।
আর যাদের গাভী নাই, মনে করেন যে এই গত কয়েকদিন আগের কথা, আমার থেকে গাভী নিয়ে গেছে, ওনার বাসা আছে চুয়াডাঙ্গায়।
চুয়াডাঙ্গা, আচ্ছা।
হ্যাঁ, ওনার বাসা চুয়াডাঙ্গা, আমার থেকে গাভী নিয়ে গেছে, কিন্তু উনি একটু প্রতারণার শিকার হয়েছে।
জি।
যেমন একটা বকনা কিনেছে এক লোক 1,42,000 টাকা দিয়ে, বকনাটার আমও দাম করেছিলাম, বকনাটা কিনেছে 1,42,000 টাকা, কিন্তু যে চুয়াডাঙ্গার যে ভাই ওনার কাছে বেচেছে আর একজন, মানে গরু যার না, আর একজন বেচেছে শুধু 90,000 টাকায়।
আচ্ছা আচ্ছা। জি জি। 90,000 সম্ভব?
শুধু 90,000 টাকায় ওই মানে ওই গরুটার ছবি মারছে, ওই মানে বকনাটার ছবি মারি সারি শুধু 90,000 টাকা বিক্রি করেছে।
জি। আচ্ছা
বিক্রি করার পরে ওনার থেকে বায়না লেছে 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
20,000 টাকা বায়না নিয়ে পরে ওই ভাই আমার থেকে গরু নিয়ে গেছে চুয়াডাঙ্গার এক ভাই, তাহলে আমাকে বলতেছে ভাই উনি তো গরু দিচ্ছে না, আপনি টাকাও ব্যাক করে দিচ্ছেন।
জি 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 জি
আমি তো গরুটাই তো ওনার না, কত দিলেছেন? কছে ভাই 90,000 টাকা দেন। তুমি তো পাগল দেখতে চাও, ওই গরুটার ওজন কতটুকু আছে, যে বকনাটা আপনি নিয়েছেন ওই বকনাটার ওজন দেখেন আগে।
জি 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 জি। হুম। জি জি জি।
আপনার চুয়াডাঙ্গা আপনার বাসায় থাকলে পারে কি ওই বকনাটা 90,000 টাকা দিতেন?
কখনোই না।
দিতেন না।
জি
তাহলে ওই বকনাটা আপনি 90,000 টাকা দিয়ে কিনলেন, আপনি গরুর ছবি মারিয়ে দিলে আর আপনি টাকা লাগা দিলেন এইভাবে, এটা তো আপনার বোকামো।
জি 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 জি
আগে দেখেন ওই বকনাটা কার, মূলত কে টাকা দিয়ে কিনে নিয়ে আসে।
জি কাকা।
আপনি সঠিক খামারে সঠিক ব্যবসায়িক বাই করেন আগে, খুঁজে বাই করে সারি গরু কেনেন, ইনশাল্লাহ আপনি কখনো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা।
কম দামে কিনতে চান না, একটা শার্ট আপনি কিনতেছেন 100 টাকা দিয়ে, সেম শার্ট আপনাকে দিচ্ছে 50 টাকা দিয়ে, ঠিক আছে?
জি। 50 টাকা দিয়ে, এ বুঝতে হবে এগুলো।
এটা বুঝতে হবে আসলে জিনিস যাচাই বাছাই করে কেনেন, ইনশাল্লাহ আপনি কখনো ঠকবেন না। আর লোক চিনে কেনেন, আমি বলতেছি না যে আমার থেকেই কিনা লাগবে, আপনি মানুষ চিনে সারি গরু ক্রয় করেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
জি জি জি। ঠকবে না।
আর হুট করে বায়না দিয়ে দেবেন কম পাইছেন, ভাই এই গরুটা কিন্তু বিক্রি হয়ে যাবে নি, আপনি যেহেতু অনলাইনের যুগ অনেক বুঝাচ্ছে মানুষ, আপনি অনলাইনের যুগ আপনি বায়না করে ফেলান।
জি। হুম হুম।
তো এইভাবে না করে স্যার আপনি আসলে দেখেন ওনার গরুটা আছে নাকি আসলে, এইভাবে দেখি সানি গরু ক্রয় করেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
আছে কি না, হ্যাঁ।
2.5 লক্ষ টাকা গরুর দাম আপনি চাচ্ছেই আপনার তেনে 1,80,000 টাকা, আপনি তো মনে করেন লোভে পড়ে বায়না দিয়ে ফেলেছেন, আবার ভাই 20,000 টাকা দেন আপনার বাসায় গরু পোষা দিচ্ছে।
জি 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 জি। সব সব ভালো।
এইভাবে কথা, এইভাবে সম্পূর্ণ বানোয়াট লগদ টাকা দিয়ে গরু ক্রয় কেনেন, মূল্য নির্ধারিত করে গরু কেনেন, ইনশাল্লাহ আপনি কেউ ঠকাতে পারবে না।
গাভী গরু খেতে 10 টাকা বাকি থাকলে কোনো খামারে কিনে দেবে না।
না না না, গাবি বকনা যেটাই বলেন, আমি কি আপনার বাসা, আপনার বাসা মনে করেন ঢাকা সাপোজ, আমি যদি আপনাকে বলে ভাই একটা ছাগলের বাচ্চা 5,000 টাকা দাম, আপনি আশি সাহেব আপনার টাকা নিয়ে যান, আপনি আসবেন না?
হুম। না না।
কখনো আসবেন না।
জি
তাহলে আমি 2 লাখ টাকার গরু কি কেন আপনার হচ্ছে আপনার বাসায় দিয়ে টাকা নিয়ে আসবো? আপনি 10,000 টাকার জন্য 2 লাখ টাকা যদি দিতে পারেন 2 লাখ টাকায় সম্পূর্ণই দিতে পারো, আপনি 10,000 টাকার প্রয়োজন নেই।
জি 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 জি। আচ্ছা। জি জি জি।
এইভাবে না করে সারি আপনার মনে করেন যে লগত টাকা দিয়ে গরু ক্রয় করেন, ইনশাল্লাহ আপনি কখনো ঠকবেন না।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
জি চলেন কাকা।
কাকা সিরিয়ালের ১ নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, বিশাল দেহির গাভী, শিংগুলো বিশাল বিশাল। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল ইন্ডিয়ান কঙ্করাজ গাভি কাকা।
ইন্ডিয়ান কঙ্কারাজ।
জি জি জি,
আচ্ছা কাকা, এই গাভীটা তো ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ, ডাবল বডির গাভি কাকা। শিংগুলো দেখেন, কঙ্করাজ যে বললাম, আপনি মাথাটা দেখান দর্শক, মাথাটা দেখান, দেখলে পারে বুঝতে পারেন।
জি হ্যাঁ, মাথাটা দেখেন।
অরিজিনাল কঙ্করাজ যে মাথাটা দেখেন আর শিংগুলো দেখেন, কতটুক শিং আছে দেখেন।
জি কাকা, শিংগুলো তো প্রায় 2 ফিটের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 ফিটের কাছাকাছি, মানে মনে করেন যে কঙ্করাজ যে গরুগুলা থাকার গলাটা কত চিকন দেখেন, পিছন সাইডটাও কিন্তু অনেক ভার।
জি জি জি। আচ্ছা, খামারি ভাইরা তো শিং দেখে ভয় পেতে পারে, আসলে কোনো রিস্ক হবে শিং দেখে?
না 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 না, রিস্ক নাই, রিস্ক কোনো রিস্ক নাই। এগুলো আছে কঙ্করাজ জাতেরই গাভি, কঙ্করাজের শিং দেখেন।
জি আচ্ছা, সাথে কি বাচ্চা আছে গাভীটার?
সাথে এটা বকনা বাচ্চা, বাচ্চাটা মার্শাল অনেক সুন্দর, মার জাতি পাইছে এখনো কিন্তু এই যে কাঁচা নাভি আছে এখনো।
বকনা বাচ্চা। এই যে লাভিটা কিন্তু একদমই কাঁচা লাভি দেখাই যাচ্ছে।
জি জি জি
ভবিষ্যতে গাভী বকনা বাচ্চাটা।
জি কাকা।
দর্শকরা দেখেন ভবিষ্যতে গাভী। আর উলান পালান দর্শক ভাই দেখায় কাকা,
উলান পালান আপনার এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমার কাছে সরাসরি আসতে হবে, কতটুকু দুধ আছে, কেমন দাম, কি সমাচার, সবকিছু যাচাই বাছাই করি আমার কাছে সরজমিনে আসি সারি এই গাভিটা নিতে হবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, দুধ কতটুকু নামবে এখনো কিন্তু কেবল বাচ্চা নাভি আছে, এখন কেবল ওই 7 দিন বাচ্চার বয়স, 6 দিন বাচ্চার বয়স কাকা।
জি, 6 থেকে 7 দিন বাচ্চাটার বয়স।
জি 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 জি, সম্পূর্ণ সুস্থ।
এমনি কি সুস্থ সবল আছে কাকা? যত বড় সাইজের গাভীর চামড়া টানতে দর্শক ভাই দেখায়
হ্যাঁ, চামড়া মনে করেন যে একদম মনে করেন যে এর পাতার মতো একবারে, কাগজের মতো একবারে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন। কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীরা থেকে?
দুধ আমি তো বললাম এই গাভিটা নিতে হলে পারে দুধ কতটুকু আছে সরজমিনে আসবে, আজি সাইড দুধ কতটুকু আছে, দাম কেমন, যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, সরজমিনে নিয়ে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি কাকা।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
কাকা দামও বলবো না, দুধের কথা বলবো না, দুধ কতটুকু আছে সরজমিনে আসি স্যার দুধ দোহন করি দাম করি তারপরে নেবে কাকা।
আচ্ছা, আগে বলছেন দুধ দেখবে, দুধ দেখার পরে দর্শকরা দাম দর করে নিতে পারবে।
জি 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 কাকা, জি,
আচ্ছা, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক হবে কি গাভীটা?
কোনো রিস্ক নেই, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
নির্ভয়ে নিতে পারবে।
জি কাকা,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনারা 2 নাম্বার 1 নাম্বার গাভীটা দাম দর করে নিতে পারবেন সরজমিনে এসে। আচ্ছা কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 2 আরও একটা গাভী নিয়ে আসছেন কাকা, বিগ বডির গাভী, এটাও ডবল বডির। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল জার্সি জাতের গাভি কাকা।
অরিজিনাল জার্সি জাতের গাভী।
জি, দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা? দাঁতে 4টে। কাকা 2 নাম্বার গাভীর সাথে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স, এই বাচ্চাটারও কিন্তু নাভি আছে, আজকে 9 দিন বাচ্চার বয়সে দেখেন, এই যে জি জি কাঁচা নাভি আছে।
বাচ্চার বয়স কতদিন? আচ্ছা, নাভি এই যে এখনো কাঁচা লাভি, দর্শকরা দেখেন কাঁচা লাভি আছে। 9 দিন বাচ্চার বয়স,
9 দিন বাচ্চার বয়স দেখেন, 9 দিনে মনে হচ্ছে 40 কেজি প্লাস হয়ে গেছে দেখেন বাচ্চাটা দেখেন।
ওজন 40 কেজি উপরে।
হ্যাঁ, 40 কেজি উপরে হয়ে গেছে।
দর্শকরা দেখেন এসব গ্রোথের বাচ্চা।
জি জি, অবশ্যই গরু দরকার।
আচ্ছা দর্শকরা দেখেন গাভী দাঁতে কয়টা আছে কাকা?
গাভি 4টা কাকা।
4 দাঁতের গাভী।
জি জি জি, উলান পালান দেখান, দর্শক দেখান, উলান পালান বাচ্চাটা দেখান চার জায়গায়, অনেক সুন্দর একবারে, আর অনেক শান্ত।
উলান পালান দর্শক বাজে দেখায় মাশাআল্লাহ। আচ্ছা, এই গাভীটা কিন্তু কাকা দুধের গ্যারান্টি কিন্তু দিতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এই গাভিটা অবশ্যই দুধের গ্যারান্টি, দুধের গ্যারান্টি ওইটাও আছে, ওইটা দুধ কতটুকু হবে সরজমিনে আশি সাহেব দেখে নেবে।
দুধ সরাসরি দহন করে তারপর দাম দর করে নিতে পারবে।
জি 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 কাকা,
আর এটা কিন্তু সরাসরি দুধের কথা বলে দিবেন কাকা।
জি অবশ্যই দুধের কথা বলে দেবো।
আচ্ছা, এটা দুধের কথা বলে দেন, কেমন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ?
এটা সারা বাংলাদেশে দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার।
22 লিটার একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জেনুইন গ্যারান্টি 22 লিটার দুধ।
আচ্ছা, যেই যেখান থেকে আসুক না কেন আপনার কাছ থেকে 22 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি কাকা, চামচুচা অনেক পাতলা, একদম জার্সি গরুর যে বৈশিষ্ট্য এর মধ্যে দেখেন বিদ্যমান একদম।
চামচা টানিয়ে দর্শক ভাই দেখাই দিলেন না কাকা? জি জি। আর গাভীটা কিন্তু কাকা কি বলবো, অনেক বড় সড়ো একটা গাভী।
গলাটা কত চিকন যে। জি জি অবশ্যই বড় সড়ো।
সরজমিনে না আসলে কিন্তু দেখতে বুঝতে পারবে না যে কি ধরনের কি ক্যাটাগরি গাভী।
জি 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 কাকা,
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
এই গাভিটার 2 নম্বর গাভিটার দাম চাচ্ছি 2,30,000 টাকা।
2,30,000।
জি 2,30,000, 22 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে কাকা 22 লিটার।
জি জি
সাথে একটা সার, সুন্দর সার বাচ্চা আছে। দর্শক ভাই যদি চায় দেখে শুনে আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি
গোড়া একটু খুলে একটু হাঁটায় দেখায় দেন 2 নাম্বার গাভীটা। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, আপনাদের গরুটা খুলে একটু হাঁটায় দেখায় দিচ্ছি।
এদিকে
2 নাম্বার গাভী একটু খুলে একটু সামনের দিকে হাঁটায় নিয়ে যান, আমরা একটু দেখাই যে কোন
দেখেন দেখেন এই মাজাটা দেখেন দর্শক, মাজাটা দেখেন একটু কলস রাখা যাবে
মাশাআল্লাহ মাশাআল্লাহ 22 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
অবশ্যই,
দূর দূরান্ত যাবে কাকা, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক কোনো সমস্যা নেই, একদম সুস্থ সবল গাভী কাকা।
একদমই সুস্থ সবল, নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে।
জি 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 স্যার,
আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
জি স্যার।
সিরিয়াল নাম্বার 3 নিয়ে আসছেন আরও একটা গাভী কাকা, এটাও বিগ বডির গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি জাতের গাভী কাকা।
এটা একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী কাকা।
জি জি জি
এটা ইন্ডিয়ান জার্সিগুলো তো অনেক বড় বড় হয়ে থাকে।
হ্যাঁ অনেক বড়, মানে দুই দাঁতে কত বড় গরু আছে কাকা। আমি তো বলেছি ভিডিওর প্রথমে যে আজকে গোস্তের দামে গাভী দেবো আর কি।
আচ্ছা, মানে এক কথায় মাংসর দামে গাভী।
হ্যাঁ মাংসের দামে গাভী দেবো কাকা।
আচ্ছা, তাহলে তো মাংসের কথা বলেই ফেললেন, তাহলে মাংসের ওয়েটটা কেমন হতে পারে বলেন?
হ্যাঁ মাংসের এটা ওয়েট কতটুকু আছে দর্শক ভাই যাচাই বাছাই করবে যে আসলে মাংসের ওয়েটটা কতটুকু আছে।
জি,
এটা শরীরে মনে করেন যে 6 মণ 6.5 মণ শুধু মাংসই আছে কাকা।
6 থেকে 6.5 মণ পুরোটাই মাংস।
যে পুরোটা মাংসই আছে শুধু।
আর লাইফ ওয়েট তো আচ্ছা 8 8.5।
হ্যাঁ লাইভ ওয়েট তো বেশি হবেই, তাহলে 6 মণ 6.5 মণ গোস্তের কত টাকা দাম, বাচ্চাটার কত টাকা দাম, প্রথম বেনে দুই দাঁত আপনার মনে করেন দুধ কতটুকু দাম, দাম দর মানে যাচাই করে 10 জায়গা যাচাই করে সে তারপর আমার থেকে গাভী কিনবে কাকা।
জি, সাথে কি বাচ্চা এটার?
সাথে সার বাচ্চা এই মোটামুটি ঘন্টাখানেক হয়েছে বাচ্চা হওয়ার বয়স কাকা।
আচ্ছা, 1 ঘন্টা বয়স হয়েছে, ষাঁড় বাচ্চা,
জি জি বাচ্চার হ্যাঁ 1 ঘন্টা বয়স হয়েছে। দেখো তো বাচ্চার ওজন দেখো তো 50 কেজি হবে মনে হচ্ছে।
এখনই 50 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন না বাচ্চাটা 10 বার দেখলে পারে বুঝতে পারবে না।
আর ওই যে বারতলা তো মাশাআল্লাহ।
বাঁটতলা বাঁশাল্লা মানে কি আপনার এই গরু তো সবাই দেখায়, গরু তো আমরাও দেখাই সবাই দেখায়। এই যে বাঁট চারটা দেখান দর্শক ভাই, যে প্রথম বিয়ে হিসাবে যে বাঁট চারটা আল্লাহ পাক দিয়েছে অনেক সুন্দর আর কি, হাজারে একটা মেলে কাকা এরকম গরু।
জি, আচ্ছা দর্শকরা, আচ্ছা যত প্রথম বাচ্চা দিছে।
জি জি প্রথম বাচ্চায় মনে করেন যে অনেক সুন্দর বাঁট চারটা।
আচ্ছা, আপনাদের একটা ব্যবসার একটা আইডিয়া ক্ষেত্রে বলবেন দুধটা কেমন নাপতে পারে?
দুধ কাকা এই গরুটার আপনার 16-17 লিটার দুধ আসবে ইনশাল্লাহ।
16 থেকে 17 লিটার দুধ অনায়াসে,
জি 16-17 লিটার এই গরুর বডি টেক্সচার আর আপনার বাঁট উলান পালানে যেটুকু জায়গা আছে ইনশাল্লাহ 16-17 লিটার দুধ আসবে।
16 থেকে 17 লিটার দুধ অনায়াসেই আসবে।
জি কাকা।
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার কাকা?
এই গাভীটার দাম চাচ্ছি 2,25,000 টাকা কাকা। হ্যাঁ 2,25,000 টাকা 3 নম্বর গরুর দাম চালাম।
2,25,000।
আমি তো বললাম যে আজকে যে গরু দেবো মাংসের দরে গাভী দেবো আর কি।
আচ্ছা, মাংসের দামে দুধের গাভী বাচ্চা সহ দিবেন।
জি ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, দর্শকরা যে দাম চাইলেন দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ থাকে কাকা।
এটা সাইড করে দেন, চলো আমরা পরবর্তী যে গাভীটা আছে সেটা দর্শক ভাইদের দেখাই।
জি চলেন।
4 নাম্বার সিরিয়ালে কাকা বিগ বডি গাভী নিয়ে আসছেন, সুর ছাড়া হাতির মতো।
জি কাকা, আসলে সুর থাকলে পর হাসির মজাই লাগতো, অনেক বড় গাভী কাকা।
জি আচ্ছা, অনেক বড় গাভী, কিন্তু আমরা বড় বলতেছি দর্শকরা তবে দেখতে পাচ্ছে না, কিন্তু বাস্তবে আসতে হবে কাকা।
জি জি জি। হ্যাঁ, বাস্তবে গাভী গরু কিনতে হলে পর বাস্তবে আসতে হবে। গাভী কেনেন, বকনা কেনেন, সার যেটাই কেনেন সরজমিন আসেন। টাকার যদি ব্যথা থাকে সরজমিন আসি সে দেখে শুনে নেন।
আচ্ছা, এসব গাভী কিন্তু বড় সাইজের গাভী, সরজমিনে আসে দেখে নিতে হবে।
জি জি জি।
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশ কাকা।
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাথে বকনা বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে? সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন আজকে?
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 15-16 দিন হবে কাকা।
আজকের দিন গেলে 15 থেকে 16 দিন।
জি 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 জি, পরিপূর্ণ দুধ আসছে কাকা।
দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন। আচ্ছা, গোটা একটু হাঁটায় দর্শক ভাই দেখায় দেন।
হ্যাঁ দেখান দর্শক দেখান।
জি, উলান পালান তো এখন দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, উলান পালান মাশাআল্লাহ, মনে করেন এই উলানটা ভাঙলে পার কতটুকু দুধ হবে দর্শক ভাই কিন্তু এখন গাভী চেনে, আমার মুখের কথাই না, গাভী কিন্তু চেনে এখন দর্শক ভাই।
জি আচ্ছা, এখন দর্শকরা গাভী চেনে, দর্শকরা নিলে গাভী দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে কাকা?
দুধের গ্যারান্টি 22 লিটার থাকবে কাকা এটা।
22।
জি
20-এর নিচে তো একটা গাভী দেখাচ্ছেন না,
না কাকা, একটা আছে 17-18 লিটার দুধ হবে। জি জি, ওই তো যেটা দেখালাম আপনার আছে 3 নাম্বারে যেটা
ওটাও দেখাবেন। আচ্ছা, এক কথায় 17 থেকে একদম সর্বোচ্চ কত হবে?
সর্বোচ্চ কাকা। এই যে প্রথম যে গাভীটা দেখাইছে ওই গাভীটার দুধের অনুমান দেবো অবশ্য, দুধ কতটুকু আছে সরজমিনে এসে দুধ দোয়ান করে নেবে, তবে 25 প্লাস থাকবে কাকা।
আচ্ছা, 17 থেকে 25 লিটার।
জি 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 কাকা।
আচ্ছা, দর্শকরা এসে দেখে নিতে পারবে। দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা আপনার 4 নাম্বার গাভীটার দাম চাচ্ছে আপনার 2,35,000 টাকা কাকা।
2,35,000।
জি জি, প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে,
দাম দরে করা যাবে? আচ্ছা, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল গাভী ইনশাল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল, নির্ভয়ে নির্ভেজালে গরুটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 4 নাম্বার গাভীটা দেখেন না আপনি, আমি তো বললাম যে মাংসের দরে গাভী দেবো। এই গাভীটার কতটুকু ওয়েট আছে দেখেন দর্শক ভাই, দেখেন কত বড় গাভী, একবারে বিগ বডির গাভী কাকা।
জি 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 জি। আর
ক্যামেরায় কেমন রাখতে বুঝতে পারতেছি না, আমরা সরজমিনে আসি সাইড দেখবে যে কতটুকু গাভী আর কি।
জি আচ্ছা, আর গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে।
জি, সরজমিনে আসতে হবে কাকা।
সাইড করে দেন, চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 5 নিয়ে আসছেন আরও একটা গাভী, এটাও বিগ বডি গাভী।
জি কাকা, যেগুলো গাভী দেখাচ্ছে সবগুলা বিগ বডির ইনশাল্লাহ।
আচ্ছা, এই সপ্তাহে সবগুলোই বিগ বিগ সাইজের গাভী নিয়ে আসছেন।
জি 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 কাকা,
আচ্ছা, আমরা যে গাভীটা দেখাচ্ছিলাম 5 নাম্বার সিরিয়ালে, এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাভী কাকা।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। এটা কি ইন্ডিয়ান গাভী?
জি, করস। জি জি কাকা,
আচ্ছা, দর্শকরা দেখেন জার্সি ফ্রিজিয়ান মিক্সড ইন্ডিয়ান গাভী। গাভীটার দাঁতে কয়টা আছে?
দাঁতে চারটা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, সাথে এটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চা কি জাতের হয়েছে কাকা?
বাচ্চাটা আপনার শাহিওয়াল জাতের হয়েছে।
শাহিওয়াল জাতের বাচ্চা।
জি জি জি
গাভীটা ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড বাচ্চা শাহিওয়াল।
জি কাকা।
বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 15 দিন কাকা।
15 দিন।
জি জি, দুধ পরিপূর্ণ চলে আসে।
দুধ পরিপূর্ণ পাচ্ছেন?
দুধের বিষয়টা দেখেন, এই বাচ্চাটা দেখেন, দর্শকের দেখেন, চারটা বাচ্চা আঙুল ফাঁকে ফাঁকে আছে, উলান পালানটা দেখেন, কোনো নাভি কম্বল নাই, কিন্তু গলাটা কত চিকন, পিছনটা অনেক ভার মনে আছে, একটা কলস রাখা যাবে মাজার পারে কাকা।
আচ্ছা, যেই নিক না কেন সব দিক দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,20,000 টাকা দাম, দুধ পাবে 18 লিটার সারাদিনে কাকা।
সারাদিনে 18 লিটার, একদম গ্যারান্টি।
জি কাকা। জি, গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কিন্তু সেই অনলাইন ফার্স্ট থেকে আসেন, গ্যারান্টি সহকারে গরু বিক্রি করেন।
অবশ্যই কাকা, গ্যারান্টি সহকারে 18 লিটার দুধ জেনুইন আশি সারি আমার বাসায় 5 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে,
আচ্ছা, যে যেখান থেকে আসুক না কেন নির্ভয় নিতে পারবে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো রিস্ক নেই ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক আছে? যারা আসবে
জি জি কাকা।
না তাদের জন্য
তারা যারা আসবে না তারা ব্যাংকে টাকা লাগা দেবে, আমি বলবো না যে বাকি টাকা 10,000 দেন পাঠা দেবো না, টাকা লাগা দেবে, আমি বাসায় গরু পোষানোর দায়িত্ব আমার।
পুরো দায়িত্ব আপনার থাকবে।
জি কাকা।
আচ্ছা, এগুলোটা যদি দর্শকরা নেয় একদম দাম দর করে নিতে পারবে।
জি, প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে।
তাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তী 6 নাম্বার গাভী যেটা আছে সেটা দর্শক ভাইদের দেখাই।
জি চলেন।
কাকা, আজকের প্রতিবেদনের সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালে চমৎকার চকলেটের মতো একটা গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা কাকা কোরিয়া জার্সি জাতের গাভী।
কোরিয়া জার্সি জাতের।
কোরিয়া জার্সি, কেউ বলে রেড ফ্রিজিয়ান, মূলত এটা কোরিয়া জার্সি কাকা।
Korea jersey.
জি জি।
অনেক দর্শকই আছে এসব গাভী দেখে কিন্তু জাতমান বোঝে না, কিভাবে চেনার উপায়?
জাতমান বোঝে না। হ্যাঁ, জাতমান চেনার উপায় একদম মনে করেন যে গোলাটা দেখেন একদম চিকন, আর কালারটা দেখেন একদম বিউটিফুল কালার, সাদার পারে লাল, খুব সুন্দর মনে করেন যে একদম।
আচ্ছা, এসব গাভী যদি সারাদিন পর
হ্যাঁ হ্যাঁ, আর একদম ওই যে মুখের এটা দেখো লাকটা সাদা, দাঁত হয়নি কিন্তু কাকা, প্রথম বাচ্চা দেশে দাঁত দাঁত হয়ে দেখান, দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি কাকা, বকনার থেকে গাভী হয়েছে।
কয় দাঁত কাকা? ও দাঁত, ও দাঁত কাকা, মাশাআল্লাহ, ডিমান্ডের একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, ও দাঁত কাকা, ডিমান্ডের গাভী মানে অনেক বড় গাভী হবে কাকা এটা।
একটু গরুটা হাঁটায় দর্শক ভাই দেখায় দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, অনেক সুন্দর গাভী, মনে করেন যে বাট চারটা চার জায়গায় দেখেন আধা হাত ফাঁকে ফাঁকে আছে, সাথে সার বাচ্চা, অনেক সুন্দর গাভী কাকা।
জি, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 13 দিন হবে কাকা, 13-14 দিন এরকম।
আজকের দিন গেলে 13-14 দিন, তার মানে এখন দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি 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 জি, পরিপূর্ণ চলে আসছে কাকা।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যে 10 হাজার নেবে 16 লিটার দুধের গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ কি 16 লিটার থাকবে?
হ্যাঁ, 16 লিটার সারা বাংলাদেশে 16 লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, দর্শক যদি চায় একদম জেনুইন 16 লিটার দুধ বুঝ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি কাকা?
জি কাকা, কোনো রিস্ক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, সুস্থ সবল কাকা গাভী।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা, সুস্থ সবল দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি
কাকা, খামারে তো আরো অনেক গাভী আছে, ওগুলো কি দেখাবেন না?
না, 6টা গাভী দেখাবো কাকা।
6টা গাভী দেখাবেন।
জি কাকা,
আচ্ছা, ওগুলো কি সব বিক্রি নাকি?
কিছু বিক্রি আছে, কিছু রেডি হয়নি।
আচ্ছা, এইভাবে দর্শক যদি চায় এই ভিডিওর বাইরেও গাভী আছে, সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে কি এই 6টাই দেখাবেন?
জি, 6টা গাভী দেখাবো কাকা।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, গাভী কেনেন, বকনা কেনেন, সার যেটাই কেনেন সরজমিন আসেন, সরজমিন আসে দুধের গাভী সকাল বিকাল পরের দিন সকাল এইভাবে যদি দুধ দহন করে দেখে শুনে নেন ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
জি আচ্ছা, সকাল বিকাল দেখবে, দুধ দেখে দেখে শুনে তারপরে নিতে পারবে।
জি জি কাকা।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা কিনা বাসা।
মৌসুমি ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি কাকা, গাভী গরু বিক্রি করি।
মোবাইল নাম্বারটা কাকা?
মোবাইল নাম্বার 01734012675।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি কাকা। জি জি জি।
অসংখ্য ধন্যবাদ, বেশ কিছু গাভী দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।